সৌদি আরব ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে এমনই হেডলাইন্স এবং ব্রেকিং নিউজ অনেক অনেক ইউটিউবার এবং অনেক অনেক চ্যানেল, ইউটিউব চ্যানেল বা বড় বড় চ্যানেল যারা আছে তারাও এরকমই একটা প্রতিবেদন তৈরি করেছেন, যা থেকে আমরা শিখতে পারি তারা বাংলাদেশি শ্রমিকদের বা আমাদের মতন সহজ সরল প্রবাসী আমরা যারা, তাদেরকে বিপদে এবং হেয় প্রতিপন্ন বা অতিরঞ্জিতভাবে তাদেরকে শুধু শুধু কষ্ট দেওয়ার জন্য এরকম হেডলাইন এবং এই সমস্ত প্রতিবেদন তারা তৈরি করেছে। শুধু তাদের একটাই তাদের উদ্দেশ্য, তারা উদ্দেশ্য প্রলোভনিতভাবে তারা এই কাজগুলো করে যাচ্ছে। তাদের শুধু একটাই উদ্দেশ্য, তারা ফেসবুক, ইউটিউবে এবং তাদের চ্যানেলকে কিভাবে গ্রোথ করবে, ভিউজ কামাবে এবং কিভাবে তাদের তারা তাদের ডলারগুলো পকেটে আনবে, শুধু তাদের এতটুকুই ইচ্ছা, সৎ ইচ্ছা এবং সৎ সত্য কথা সেটা তারা খুব সহজে বলতে চায় না। কেন তারা এভাবে লিখতেছে যে বাংলাদেশ সহ বিশ্বের চোদ্দটি দেশকে সৌদি আরব নিষেধাজ্ঞা দিয়েছে, ভিসা নিষেধাজ্ঞা? এগুলা আসলে জানতে হবে আমাদের। কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিভ্রান্ত হবেন না, মানুষের কথায় কান্না দিয়ে আসল সত্য এবং সঠিক সত্য জেনে তারপরে চিন্তা ভাবনা করবেন, আমি এই প্রত্যাশা রাখি। যে চোদ্দটি দেশকে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, হ্যাঁ কথা সত্য, কিন্তু কেন দিয়েছে, কি কি কারণে দিয়েছে সেটাও জানতে হবে, এবং কি ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। আমি এই জিনিসটাই উন্মোচন এবং খোলাসাভাবে আপনাদের মাঝখানে তুলে ধরব। দয়া করে ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। প্রশ্ন হলো, হজের মৌসুম, এই হজের সময় সৌদি সরকার নিরাপত্তাজনিত কারণে তারা বিশেষ করে ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা, ব্যবসায়িক ভিসা এগুলা এবং যারা উমরা ভিসায় আসতে চায় তাদের উমরা ভিসা এক সাময়িক সময়ের জন্য, অল্প কিছুদিনের জন্য, হয়তো দেড় থেকে দুই মাস এরকম একটা সময়, আবার বিশেষ করে জুন মাসের অর্ধেক পর্যন্ত এই ভিসা নিষেধাজ্ঞা তারা তুলে নেবে। তাহলে সহজ জিনিসটারে কেউ সহজে বলতে চায় না, ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে তারপরে ব্রেকিং নিউজ হেডলাইন করে মানুষকে বিভ্রান্তি প্রতারণামূলক ফেলে তারপরে তারা সব কিছু বলে।
আসলে সত্য জানতে হবে। আর যারা আমরা ওয়ার্ক ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা নিয়ে আমরা যারা আসব তারা এর অন্তর্ভুক্ত নয়। তারা যে কোনো সময় আসতে পারবে, যাইতে পারবে, কোনো সমস্যা নাই, একেবারেই নাই। অতএব আপনারা যারা আসার জন্য আগ্রহী বা যারা এর মধ্যে আপনারা আতঙ্কিত হয়েছেন তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ বা টেনশন নাই। আমি আবারও ক্লিয়ার করে বলতেছি, তিনটা ক্যাটাগরিতে নিষেধাজ্ঞা দিয়েছে শুধু এই হজের কারণে। নাম্বার ওয়ান, ভিজিট বিষয়ে যারা ফ্যামিলি আনেন তারা, আর নাম্বার টু যারা ব্যবসায়িক কাজের জন্য আসতে চান তাদের জন্য, এবং যারা উমরা করার জন্য আসবে শুধু তাদের জন্য। এই তিন শ্রেণীর লোকের জন্য নিষেধাজ্ঞা সাময়িক সময়ের জন্য। খেয়াল রাখবেন, সম্ভবত ইনশাল্লাহ আল্লাহ চাহে তো জুন মাসের মাঝামাঝি এই এই যে নিষেধাজ্ঞা সেটা প্রত্যাহার করবে ইনশাআল্লাহ।